আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কিছুদিন থেকে আপনাদের একটা কমেন্ট পাচ্ছি খুব এবং এসএমএসও করছেন অনেক ভাই যে 2E হিটসিংগুলো অতিরিক্ত গরম হচ্ছে এবং এগুলোর থেকে এগুলোই বেশি গরম হয়। তো গরম হওয়ার কারণ হচ্ছে, এখন গরম হওয়ার অনেকগুলো কারণ থাকে এমপ্লিফায়ারের মধ্যে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে এই যে হিটসিংটা দেখছেন, এটা হচ্ছে একটা লোকাল মার্কেটের হিটসিং। তো এটা হতে একদম পিওর সিলভার থাকে না, এটার মধ্যে আপনার অনেক কিছু মিক্স থাকে। আপনারা দেখবেন যে হিটসিংগুলো ফুটা করতে যে এখন অনেক বেশি শক্ত লাগে, এই হিটসিংগুলো আগে অনেক ভালো পাওয়া যেত, মানে মিক্স ছাড়া পাওয়া যেত, এটা পিওর অ্যালুমিনিয়াম নয়। তো এগুলো হচ্ছে পিওর অ্যালুমিনিয়ামের হিটসিং, 2E heat sink যেগুলো আছে। তো এক একটা হিটসিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে যে একটা ট্রানজিস্টর যখন গরম হবে, হিটসিংটার সাথে সাথে সেই হিটটাকে অ্যাবজর্ব করবে এবং ফ্যানের সাহায্যে সেটা রিলিজ করে দেবে। তো এখন আপনার যদি ট্রানজিস্টর অতিরিক্ত পরিমাণ গরম হয় এবং আপনি যদি বুঝতে পারেন যে হ্যাঁ, ফ্যান দেওয়ার পর আপনার হিটসিংটা অতিরিক্ত পরিমাণে গরম হচ্ছে, তখন আপনাদেরকে এমপ্লিফায়ারের বায়াস ভোল্টেজটাকে অ্যাডজাস্ট করা লাগবে। আপনারা যদি আমাদের কাছ থেকে সার্কিট কিনে থাকেন তাহলে বায়াস ভোল্টেজ অ্যাডজাস্টের ঝামেলাটা আপনারা পাবেন না। আর আমাদের প্রত্যেকটা সার্কিটের ফিক্সড বায়াস মানে সেট করা থাকে, তো বায়াস ভোল্টেজ আমাদের প্রত্যেকটা সার্কিটের সমান থাকে। আপনারা সব ট্রানজিস্টরগুলো হাত দিয়ে দেখলে দেখবেন যে প্রত্যেকটা সমানভাবে গরম হয়। আর যে সময় মানে অতিরিক্ত গরম হচ্ছে, আপনারা একটু কষ্ট করে ট্রানজিস্টরগুলো খুলে দেখবেন হিটসিং থেকে যে কোনো এক সাইডের ট্রানজিস্টর কি অতিরিক্ত গরম হচ্ছে কিনা। যদি লাইন দেওয়ার পরে গরম হওয়া শুরু করে আস্তে আস্তে, তাহলে বুঝবেন যে এটার বায়াস ভোল্টেজটা ঠিকভাবে অ্যাডজাস্ট নাই। আর এই হিটসিংগুলো গরম হওয়া ভালো, প্রত্যেকটা class AB amplifier, class H amplifier hit হবেই, এটাই মানে এমপ্লিফায়ারের বৈশিষ্ট্য। আপনার যদি হিট না হয় তাহলে বুঝতে হবে আপনার এমপ্লিফায়ারের মধ্যে সমস্যা আছে। আর এই হিটসিংগুলো হিট হওয়া ভালো, অবশ্যই ভালো, কারণ আপনার ট্রানজিস্টর হিট হচ্ছে এবং হিটসিংটা হিটটাকে অ্যাবজর্ব করছে, তো এটাই হচ্ছে মানে নিয়ম। আর অবশ্যই আপনার ফ্যান ব্যবহার করবেন হিটসিংগুলো ঠান্ডা করার জন্য, তাছাড়া হিটসিংগুলো অতিরিক্ত গরম হয়ে আপনার সার্কিটগুলো নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।